প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তাই তোমাদের সাথে আসলে ক্লাস নেওয়া হয়নি। আজকে আচরণ আলোচনা করব ভোক্তা উৎপাদকের আচরণ এই অধ্যায় থেকে। তোমরা জানোই এই অধ্যায়টা আসলে অনেক বড় একটা অধ্যায় এবং খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায়ের সাথে বাকি অধ্যায়গুলো রিলেটেড আছে, আর এই জন্য এই অধ্যায়টা তোমরা খুবই মনোযোগ দিয়ে অনুশীলন করবে। আর প্রতি বছরই দেখা যায় প্রায় বোর্ডে এই অধ্যায় থেকে অবশ্যই দুইটা করে প্রশ্ন আসেই, কখনো তিনটাও আসে। তার মানে তোমরা এই অধ্যায়টা যদি একটু ভালো করে করো তাহলে অবশ্যই দুইটা প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবে। তো আমি চেষ্টা করেছি এখানে যে যতগুলো গুরুত্বপূর্ণ টপিকস আছে সেগুলো আলোচনা করার। তো সাধারণত এখানে আসে চাহিদা থেকে প্রশ্ন আসে, যোগান থেকে আসে, বাজার ভারসাম্য থেকে আসে, স্থিতিস্থাপকতা থেকে আসে, আবার উপযোগ থেকে আসে। তো আমি এই বিষয়গুলো আলোচনা করেছি। তো গতবার দেখা গিয়েছে কুমিল্লা বোর্ডে হচ্ছে উপযোগ এবং দাম ও পরিমাণ নির্ণয় থেকে এসেছে। তো আশা করি আসলে সৃজনশীল প্রশ্ন বলা যায় না যে কোনটা গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরে আমার কাছে যা মনে হচ্ছে তোমরা স্থিতিস্থাপকতাগুলো একটু ভালো করে করবে। দাম স্থিতিস্থাপকতা, আয় স্থিতিস্থাপকতা আর স্থিতিস্থাপকতা, আর বাজার ভারসাম্যের উপর চাহিদা ও যোগানের পরিবর্তনের যে প্রভাবগুলো আছে সেগুলো করবে। আর হচ্ছে চাহিদা সমীকরণ নির্ণয়। তো যে যে বিষয়গুলো আসতে পারে গুরুত্বপূর্ণ এগুলো আমি আলোচনা করেছি। তো এটা থেকে আর হচ্ছে আজকেই শেষ ক্লাস সম্ভবত। এটা দুটা ভাগে বিভক্ত থাকবে, তোমরা ক্লাসগুলো আশা করি দেখে নিবে আর অনুশীলন করবে। যদি কোনো সমস্যা থাকে জানাবে। তো আমি প্রথমে দেখো এখানে আজকে আলোচনার বিষয় লিখে রেখেছি বাজার ভারসাম্যের উপর চাহিদা ও যোগানের পরিবর্তনের প্রভাব, আর দ্বিতীয়তে হচ্ছে ব্যতিক্রমধর্মী চাহিদা রাখা। তাহলে আমি প্রথমেই হচ্ছে বাজার ভারসাম্যের উপর চাহিদা ও যোগানের পরিবর্তনের প্রভাব এই বিষয়টি একটু আলোচনা করব। দেখো এক বাজার ভারসাম্যের উপর চাহিদা ও যোগানের পরিবর্তন। বাজার ভারসাম্যের উপর চাহিদা ও যোগানের পরিবর্তন অর্থাৎ যোগান স্থির থেকে শুধু চাহিদা যদি পরিবর্তন করা হয় তাহলে বাজার ভারসাম্যের পরিমাণ হবে একরকম, আর যদি চাহিদাটা স্থির রেখে যোগানের পরিবর্তন করা হয় তাহলে বাজার ভারসাম্যের পরিমাণ হবে আরেক রকম, আর যদি চাহিদা এবং যোগান উভয়ই পরিবর্তন হয় তাহলে বাজার ভারসাম্য টোটালি অন্যরকম পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো বাজার ভারসাম্য, আমরা জানি বাজার ভারসাম্য কখন হয়? যখন চাহিদা ও যোগান পরস্পর সমান হয়, অর্থাৎ চাহিদা হচ্ছে ক্রেতার দিক নির্দেশ করে আর যোগান হচ্ছে বিক্রেতার দিক নির্দেশ করে। তাহলে বাজারে আমরা যখন জিনিস কিনতে যাই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, তাহলে দেখি বিক্রেতা একটা দাম বলে, এরপরে হচ্ছে ক্রেতা একটা দাম বলে, এরপরে হচ্ছে ক্রেতা এবং বিক্রেতা যখন একটা দামে সম্মত হয় যে এটা বিক্রেতা সম্মত হয় যে এটা বিক্রয় করবে, ক্রেতাও ঠিক করে যে হ্যাঁ এই দামেই ক্রয় করবে, তখনই গিয়ে হচ্ছে একটা পরিমাণ, একটা নির্দিষ্ট পরিমাণ একটা নির্দিষ্ট দামে হচ্ছে নির্ধারণ হয়, আর এটাই হচ্ছে আমরা বাজার ভারসাম্য বলতে পারি। তো আজকে আমি একটা ছকের সাহায্যে বা তালিকার মাধ্যমে আমি বিষয়টি একটু দেখাই। তাহলে দেখো এখানে দামের চারটা একক আছে, এখানে দামের সাথে সাথে চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ দেয়া আছে। অর্থাৎ দাম যখন কম থাকে তখন আমাদের চাহিদার পরিমাণ বেশি থাকে আর যোগানের পরিমাণ কম থাকে, আর দাম যখন আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে চাহিদার পরিমাণ আস্তে আস্তে কমছে আর যোগানের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে তিন টাকা দামে এখানে আমাদের চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ সমান, অর্থাৎ তিন টাকা দামে হচ্ছে বাজার ভারসাম্য এখানে নির্ধারিত হয়। তাহলে এখান থেকে যদি বলে যে লেখচিত্রের মাধ্যমে ভারসাম্যের দাম ও পরিমাণ নির্ণয় করো, তাহলে লেখচিত্র অর্থাৎ চিত্রের মাধ্যমে তোমরা ভারসাম্য, দাম ও পরিমাণ নির্ণয় করবে। তাহলে এখানে আসতে পারে ভারসাম্য, দাম ও পরিমাণ নির্ণয়। আর দুই, এখানে আর একটা প্রশ্ন আসতে পারে, এখানে ধরো দাম হ্রাসের কারণে যোগান যদি দ্বিগুণ বৃদ্ধি পায়, প্রতি একক প্রতি এককে যদি যোগান বৃদ্ধি পায় তবে ভারসাম্যের উপরে কি প্রভাব পড়বে? যোগান দ্বিগুণ বৃদ্ধি পেলে তাহলে এখানে দুটি প্রশ্ন, একটি হচ্ছে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয়, আর দ্বিতীয়ত হচ্ছে প্রতি এককে যোগান দ্বিগুণ বৃদ্ধি পেলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে। প্রতি এককে অর্থাৎ এখানে হচ্ছে প্রত্যেকটা এককে হচ্ছে যদি যোগানের পরিমাণ দ্বিগুণ হয়। তাহলে আমরা প্রথমে ভারসাম্য দাম ও পরিমাণটা নির্ধারণ করি। তাহলে দেখো এখানে আমরা ছকের মাধ্যমে দেখতেই পাচ্ছি যে আমাদের ভারসাম্য দাম হচ্ছে তিন টাকা আর পরিমাণ হচ্ছে পাঁচ একক। যেহেতু তিন টাকা দামে চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ সমান, কারণ আমরা জানি বাজার ভারসাম্য কখন নির্ধারণ হয়, যখন চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ সমান হবে। তাহলে দেখো বিষয়টি চিত্রের সাহায্যে দেখো। তাহলে এটি বলা হয়েছে লেখচিত্রের মাধ্যমে দেখাও, সেজন্য আমরা চিত্রের মাধ্যমে এটি দেখাতে হবে। তাহলে আমরা জানি ভূমি অক্ষে সবসময় হচ্ছে পরিমাণ আর লম্ব অক্ষে হচ্ছে দাম নির্ধারণ করা হয়। তাহলে ভূমি অক্ষে হচ্ছে চাহিদা ও যোগানের পরিমাণ, আর এখানে লম্ব অক্ষ হচ্ছে দাম। তাহলে দাম আমাদের আছে কত টাকা, চারটা দাম আছে, তো কম থেকে বেশি হচ্ছে উপরের দিকে, তাহলে এক দুই তিন চার। আর এরপরে হচ্ছে পরিমাণ। তাহলে এখানে আমরা চাহিদা এবং যোগানের যে দুটি পরিমাণ আছে উভয়ই এখানে দিব। তাহলে এখানে ছোট থেকে বড়র দিকে, তাহলে এখানে আছে দুই একক, তারপর হচ্ছে তিন, পাঁচ, তারপর ছয়, তারপর আট, তারপর দশ, তারপর দুই, তিন, পাঁচ, ছয়, আট, দশ। তাহলে এখানে প্রথমে হচ্ছে চাহিদা রেখাটা অঙ্কন করব। তাহলে দেখো এখানে তালিকাতে পাশাপাশি তোমরা এই চিত্রটা যখনই হচ্ছে অঙ্কন করবে, আমরা তালিকাটা ব্যবহার করে অঙ্কন করব। তাহলে দেখো তালিকাতে আছে দামের পাশাপাশি প্রথমে চাহিদার পরিমাণ দেওয়া আছে। দাম যখন এক টাকা, চাহিদার পরিমাণ তখন দশ একক। তাহলে একের সাথে দশটা যোগ করে দিব। তারপর দেখো দুইয়ের সাথে আছে দাম যখন দুই টাকা, চাহিদার পরিমাণ আট একক, তাহলে দুই আর আটটা যোগ করে দিব। তারপর দাম যখন তিন টাকা, চাহিদার পরিমাণ পাঁচ একক। দাম যখন চার টাকা, চাহিদার পরিমাণ হচ্ছে দুই একক। আচ্ছা, এখানে তাহলে আমরা চারটা বিন্দু পেলাম, এই চারটা বিন্দু যোগ করে দিব। আচ্ছা, এইগুলো আমাদের চাহিদা রেখা। আচ্ছা, এখন দেখো যোগান রেখা অঙ্কন করব। তাহলে দাম যখন এক টাকা, চাহিদা যোগানের পরিমাণ দেয়া আছে দুই, তাহলে এক আর দুই এটা আগে থেকে আছে নির্ধারণ করা। আচ্ছা, সেটা আমরা মার্ক করে দিলাম। এখন হচ্ছে দাম যখন দুই টাকা, যোগানের পরিমাণ তিন একক, তাহলে দুই আর তিন আগে থেকেই যোগ করা আছে, তাহলে আমরা এটা নির্দিষ্ট করে দিলাম। তারপরে দাম যখন তিন টাকা, যোগানের পরিমাণ পাঁচ একক, দুইয়ের সাথে তিন, দাম যখন তিন টাকা, যোগানের পরিমাণ পাঁচ একক। তারপর দাম যখন চার টাকা, যোগানের পরিমাণ ছয় একক। তাহলে এই চারটা বিন্দু যোগ করে দিব। আচ্ছা, তাহলে এখন চিত্র থেকে দেখা যাচ্ছে দেখো দাম তিন টাকা আর চাহিদার পরিমাণ যখন পাঁচ একক, তখন একটা রেখা আরেকটা রেখাকে ছেদ করেছে। ছেদ বিন্দুতে সবসময় হচ্ছে দুইটা রেখা পরস্পর সমান হয়। তাহলে এখানে আমাদের ভারসাম্য দাম হচ্ছে তিন টাকা আর ভারসাম্য পরিমাণ হচ্ছে পাঁচ একক।
তাহলে তিন টাকা দামেই দেখা যাচ্ছে চাহিদা এবং যোগান পরস্পর সমান। এই জন্য হচ্ছে এই বিন্দুতে এটা ই বিন্দু, ই অর্থ হচ্ছে ইকুইলিব্রিয়াম অর্থাৎ ভারসাম্য, অর্থাৎ এই বিন্দুতে ভারসাম্য নির্ধারণ করেছে, অর্থাৎ একজন বিক্রেতা এবং একজন ক্রেতা পরস্পর দর কষাকষির মাধ্যমে দাম এবং পরিমাণ নির্ধারণ করেছে। তাহলে দেখো তিন টাকার পূর্বে যে কোনো দামে হচ্ছে চাহিদা এবং যোগান পরস্পর সমান ছিল না। তাহলে এখানে যদি আমরা দুই দুই টাকাতে দেখি, দুই টাকাতে হচ্ছে যোগানের চাইতে চাহিদার পরিমাণ বেশি, আর চার টাকাতে হচ্ছে চাহিদার চাইতে যোগানের পরিমাণ বেশি, কিন্তু তিন টাকা দামে হচ্ছে চাহিদা এবং যোগান পরস্পর সমান। তো তাহলে হচ্ছে এক নম্বরের উত্তর এখানে শেষ। তাহলে এখন দেখো এরপরে বলা হয়েছে প্রতি এককে যোগান দ্বিগুণ বৃদ্ধি পেলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে। আচ্ছা দেখো এখানে আমাদের যোগানের পরিমাণ দেয়া আছে প্রথমে দুই, তারপর তিন, তারপর পাঁচ, তারপর ছয়। তাহলে বলা হয়েছে প্রতি এককে বৃদ্ধি পেলে, তাহলে প্রতি এককে বৃদ্ধি পেলে এখানে দুই হবে চার, তিন হবে ছয়, পাঁচ হবে দশ, আর ছয় হবে বারো। তাহলে আবার আমাদেরকে চিত্রটি অঙ্কন করতে হবে নতুন করে। তাহলে এক্ষেত্রে দেখো এখানে চাহিদাটা স্থির থাকবে, কারণ এখানে চাহিদার হচ্ছে পরিবর্তনের কথা কিছু বলা হয়নি, শুধু বলা হয়েছে প্রতি এককে যোগান দ্বিগুণ হারে পরিবর্তন হবে। তাহলে তাহলে পূর্বের মতোই ভূমি অক্ষে পরিমাণ আর লম্ব অক্ষে হচ্ছে দাম অঙ্কন করছি। তাহলে এখানে আগের যে দাম ছিল সেটাই হচ্ছে দেখলাম, এখন হচ্ছে যোগান এবং চাহিদার পরিমাণটা। তাহলে কম থেকে বেশি দিকে ছিল দুই, তিন, পাঁচ, ছয়, আট, দশ। তাহলে দেখো যেটা হচ্ছে দুইবার করে থাকবে চাহিদা এবং যোগানের মধ্যে, যেমন এখানে চাহিদাতেও দুই একক আছে, আবার যোগানেও দুই একক আছে, কিন্তু আমি একবারই লিখলাম। তাহলে দুটা সংখ্যা যদি একই, একটা সংখ্যা যদি অনেকবার থাকে কিন্তু সেটা আমরা একবারই লিখব।
দশ। তাহলে এখানে দেখো নতুন করে এখানে যখন আমরা যোগানের পরিমাণটা বৃদ্ধি পেলাম করলাম, তাহলে আমাদের সংখ্যা কি কি বৃদ্ধি পেল আগের চাইতে। তাহলে এখানে হচ্ছে চার, আমরা নতুন করে পেলাম চার, আগে ছিল না, তাহলে এখানে চার দিলাম। তারপরে ছয় ছিল, তারপরে দশ ছিল, আর নতুন করে আরেকটা সংখ্যা পেলাম বারো, দিলাম বারো। আচ্ছা, প্রথমে আমরা আগের মতো চিত্রটা অঙ্কন করি, চাহিদা এবং যোগানটা। তাহলে একের সাথে ছিল দশ, তারপর দুইয়ের সাথে ছিল আট, তিনের সাথে পাঁচ, চারের সাথে দুই। তাহলে যে বিন্দুগুলো পেলাম, যে চারটা বিন্দু, এই চারটা বিন্দু যোগ করে দিলে আমরা পাবো হচ্ছে চাহিদা রেখা। আচ্ছা, এই হলো আমার চাহিদা রেখা। এরপরে প্রাথমিক যোগান রেখা, যে যোগান রেখাটা ছিল প্রথমে সেটা অঙ্কন করতে হবে। তাহলে একের সাথে এখানে আছে দুই, তাহলে এটা আছে অলরেডি যোগ করা। তাহলে একের সাথে আছে দুই, সেখানে যোগ করে দিলাম। দুইয়ের সাথে আছে তিন, আচ্ছা, তারপর তিনের সাথে আছে পাঁচ, তিনের সাথে পাঁচ, আর চারের সাথে হচ্ছে ছয়। তাহলে চারটা বিন্দু যোগ করে দিলাম। আচ্ছা, তাহলে এই হলো আমার যোগান রেখা। তাহলে চাহিদা রেখা যোগান রেখাকে এই বিন্দুতে ছেদ করেছে, তাহলে আমাদের ভারসাম্য দাম হচ্ছে তিন টাকা আর পরিমাণ হচ্ছে পাঁচ একক। তাহলে এখন অঙ্কন করব হচ্ছে পরিবর্তিত যোগানের পরিমাণের পরিবর্তন করার ফলে তাহলে ভারসাম্যের ক্ষেত্রে কি পরিবর্তন হলো আমরা একটু সেটাই দেখি। তাহলে দেখো এখানে দাম যখন এক টাকা, যোগানের পরিমাণ হচ্ছে চার একক, তাহলে একের সাথে এখানে চারটা দিলাম। তারপরে দাম যখন দুই টাকা, যোগানের পরিমাণ হলো এখন ছয় একক, তাহলে দুইয়ের সাথে ছয়, এখানে একটা বিন্দু। তারপর তিনের সাথে হচ্ছে দশ, তাহলে আচ্ছা, তারপর চারের সাথে হচ্ছে বারো, তাহলে এখানে আমরা নতুন করে চারটা বিন্দু পেলাম, এই চারটা বিন্দু যোগ করে দিই। তাহলে প্রাথমিক যোগান রেখার নাম দিয়েছিলাম এস এস, আর এটার নাম দিলাম হচ্ছে এস ওয়ান এস ওয়ান। তাহলে এর ফলে হচ্ছে নতুন যোগান রেখাটি চাহিদা রেখাকে একটি নতুন বিন্দুতে ছেদ করে। এর ফলে এখানে ভারসাম্য এবং ভারসাম্য পরিমাণ এবং ভারসাম্য দাম উভয়ই হচ্ছে পরিবর্তন হবে। তাহলে এখানে ভারসাম্য ভারসাম্যের পরিমাণ হবে হচ্ছে সাত একক, আর ভারসাম্য দাম হবে টু পয়েন্ট ফাইভ টাকা। তাহলে ভারসাম্য বিন্দু এখানে প্রাথমিক ভারসাম্য বিন্দু দিলাম ই, আর নতুন ভারসাম্য বিন্দু দিলাম এফ। আচ্ছা, তাহলে দেখো, তাহলে চিত্রে ডিডি ও এস এস হলো প্রাথমিক চাহিদা এবং যোগান রেখা। তাহলে ডিডি এবং এস এস হচ্ছে ই বিন্দুতে ছেদ করে। প্রাথমিক ভারসাম্য দাম ছিল তিন টাকা আর পরিমাণ ছিল হচ্ছে পাঁচ একক। কিন্তু যেহেতু এখানে বলেছে প্রতি এককে যোগানের পরিমাণ দ্বিগুণ পরিবর্তন করা হয়েছে, তাহলে দ্বিগুণ পরিবর্তন হওয়ার ফলে আমরা চাহিদা স্থির রেখে নতুন যোগান রেখা অঙ্কন করলাম। এই নতুন যোগান রেখা আর চাহিদা রেখা একটি নতুন বিন্দুতে, ভারসাম্য বিন্দুতে ছেদ করলো। এর ফলে হচ্ছে আমাদের ভারসাম্য পরিমাণ আমরা পেলাম হচ্ছে, তাহলে নতুন যোগান রেখা এবং চাহিদা রেখা এফ বিন্দুতে ছেদ করলো, এফ বিন্দু হচ্ছে আমাদের ভারসাম্য বিন্দু। তাহলে এই নতুন ভারসাম্য বিন্দু অনুযায়ী আমরা এখানে একটা নতুন দাম এবং নতুন পরিমাণ পেলাম। তাহলে নতুন দাম হলো আমাদের দুই দশমিক পাঁচ টাকা আর পরিমাণ হচ্ছে আমাদের সাত একক। তাহলে বলা যায় উৎপাদনের উপকরণের দাম হ্রাসের কারণে প্রতি একক দামে যদি যোগান দ্বিগুণ বৃদ্ধি পায় তবে ভারসাম্য বিন্দু ই থেকে এফ এ স্থানান্তরিত হবে। তাহলে এভাবে হচ্ছে যদি আসে যে যোগানের পরিমাণটা স্থির, যদি বলে যে প্রতি এককে চাহিদার পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পেলে তাহলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে, তখন যোগানটা স্থির রেখে তোমরা প্রথমে হচ্ছে এখানে যে চাহিদা এবং যোগান ভারসাম্য দেখাবে, এরপরে হচ্ছে আবার নতুন করে চাহিদার পরিবর্তন যদি বলে তাহলে চাহিদার পরিবর্তনটা হওয়ার ফলে দেখা যাবে যে নতুন একটা চাহিদা রেখা আমরা পাবো। আর নতুন একটা চাহিদা রেখা হলে তাহলে অবশ্যই একটা ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণের ক্ষেত্রে পরিবর্তন ঘটবে। আর যদি বলে দেয় যে কখনো বলে দেয় প্রতি এককে দ্বিগুণ হারে বৃদ্ধি পেলে, কখনো আবার হচ্ছে নতুন করে একটা তালিকাও দিয়ে দেয়, যেমন এখানে দশ আছে পাশে বিশ দিতে পারে, আটের ফলে এখানে দশ দিতে পারে, পাঁচের পরিবর্তে সাত দিতে পারে। যেটাই বলুক তোমরা ওভাবে হচ্ছে কি জাস্ট কতর সাথে কত দেয়া আছে ওভাবে তোমরা চিত্রতে একটু এঁকে দেখিয়ে দেবে, তাহলে দেখা যাবে যে নতুন একটা ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ পাওয়া যাবে। তাহলে আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এরপরও যদি না বুঝে থাকো তাহলে আমাকে তোমরা একটু জানাতে পারো। আর বিষয়টি একটু ভালো করে ভালো করে অনুশীলন করবে, আশা করি পরীক্ষাতে যাতে আসলে তোমরা অ্যান্সার করতে পারো।